ভাইজান, আপনার নাম কি?
আমার নাম নিয়ামুল।
নিয়ামুল। আচ্ছা, নিয়ামুল ভাই হচ্ছে এই এলাকার একজন স্থানীয় কৃষক। আপনি তো কৃষিকাজই করেন না?
না, আমি রাজমিস্ত্রি কাজ, কৃষিও টুকটাক আর কি।
রাজমিস্ত্রি কাজ করেন। আর এমনি কি টুকটাক কৃষিকাজ করে। এই যে এখানে হচ্ছে ওনার জমিটা এখনও পানিতে ডুবন্ত, হয়তো আর মাসখানেকের মধ্যে পানি কমে যাবে। আর অন্যান্য যে চাষিরা আছে এখানে বিভিন্ন রকম ফসল উৎপাদন শুরু করে দিয়েছে। এই যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে উস্তা গাছ, উস্তা গাছ। তারপরে ওই সাইডের যে ক্ষেতটা ওইটা হচ্ছে সরিষা বাগান, সরিষা ক্ষেত আর কি। চলেন দেখাই। এটা উস্তা গাছ। এই যে এগুলো হচ্ছে সরিষার ক্ষেত, সরিষার বীজ বপন করা হয়েছে, চারাও বের হয়েছে। এইখানে আছে হচ্ছে লাউ গাছ, এই যেগুলো লাউ গাছ। তারপর ওই যে ওদিকে কাজ চলতেছে। এখানে প্রত্যেকটা জায়গায় এখন কৃষিকাজ শুরু হয়ে গেছে এবং খুব মানে জোরে সোরে কৃষিকাজ চলতেছে। যেই জায়গা মানে যেই ক্ষেতগুলো আর কি পানি থেকে ওই ভেসে উঠছে ওই ক্ষেতগুলোতে কাজ চলতেছে। আর যেগুলো ওঠে নাই এগুলোর জন্য প্রসেসিং চলতেছে। যত কচুরিপানা ময়লা আবর্জনা ছিল, যত কচুরিপানা ময়লা আবর্জনা ছিল সব কিছু পরিষ্কার করে এখন হচ্ছে ওই ক্ষেতের কাজ করার উপযুক্ত করা হচ্ছে। এটা হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতেছি টঙ্গীর মরকুন থেকে, মরকুনের মার্কা বা গোদারাঘাট যেটাকে বলেন ওই জায়গা থেকে যাচ্ছিলাম। যাওয়ার পাশে দেখলাম কৃষকদের কৃষিকাজ করার চিত্র, তাই দাঁড়ালাম, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগতেছে। আর দেখেন এখানে পরিবেশগুলো দেখেন, আপনাদের আর কি এখানে আসলে ভালো লাগে, এই জায়গাগুলোতে আসলে ভালো লাগে। এই যে পানি টান ধরেছে, কিছু কিছু ছোট ছোট দৃশ্য আছে, আপনাদের মানে মনোমুগ্ধ হবে। ওই যে দেখেন একটা নৌকা পরিত্যক্ত অবস্থা এখন পড়ে আছে। কিছুদিন আগে এই নৌকা ব্যাপক হারে সেবা দিয়েছে তার মালিককে। যাই হোক, এখন যাব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়, অনেক রোদ, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় দেখা হবে। আপনি জামাল ইসলামকে ফেসবুকে ফলো করুন এবং টাকলা টিকটকারকে সাবস্ক্রাইব করুন। এই রাস্তাটা এখন কীভাবে পারবো, একে তো কাদা, তারপর হচ্ছে পিচ্ছিল। আসার সময় লাফ দিয়েছি, এখন আবার লাফ দিয়ে যেতে হবে, তখন পড়তে পড়তে মরে গেছি, মানে বেঁচে গেছি। দেখা যাক। আল্লাহ হাফেজ সবাইকে।